জীবনে চলার পথে তো কত মানুষের সঙ্গে আলাপ হবে, কারোর সাথে বিলাপ হবে, ঝগড়া হবে। কার কথা শুনবো, কার কথা শুনবো না, চুপ, মন দিয়ে শুনুন। কার কথা শুনবো না? জীবনে দেখুন এত রকম মানুষ, চারিদিকে মানুষের নানা রকম টাইপ। আজকের যুগে সবচেয়ে কমন টাইপ কি জানেন? সবাই ঈর্ষা করে, একজনের ভালো আরেকজন দেখতে পায় না, চায় না অপরজন ভালো থাকুক। শুধু নিজেকেই ভালো রাখা নিজেদের অভ্যেস হয়ে গেছে। তাই সবার কথা শুনবো। আপনি যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, একদল মানুষ থাকবে যারা আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনাকে বিপথে চালিত করার চেষ্টা করবে। আপনি বিপদে পড়ে ছটফট করবেন আর তারা দূর থেকে হাততালি দিয়ে বলবে বেশ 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 মজা, বেশ মজা। এগুলো আমি বলবো যে শুনুন শুধু নিজের কথা। যখন বিপদের মধ্যে একা হয়ে গেছেন, কষ্ট হচ্ছে, এই যে আমি গতকাল একটা দুঃসংবাদ পেয়েছি, আমার স্ত্রীর ক্যান্সার, আপনারা জানতেন। গতকাল ডাক্তার সাসপেক্ট করছেন যে তার ব্রেনে মেবি সেই টিউমারটা স্প্রেড হয়ে গেছে। কারণ চোখের সামনে প্রিয় মানুষটাকে সেই কাতর যন্ত্রণায় যন্ত্রণাতে দেখছি। অনেকে অনেক রকম বিভ্রান্তিকর বুদ্ধি দিচ্ছেন, কিন্তু ওই যে বললাম সবার কথা শোনো, আর নিজের হৃদয় যেটা বিস্তারে সাহায্য করে, নিজের হৃদয় যেটা বলে আমি সেটাই করব। এই শুনবো তো এরকম কথা। আমার অনেক বাইরের মানুষ আছে, স্টেশনে বসেছিলাম, একটা মানুষ আমাকে সাজেশন দিলেন, সেটাও যদি আমার জীবনের জন্য গ্রহণীয় হয় আমি সেই কথাটাই মানব। আর আমার প্রিয়জন, আপনজন, আত্মীয় যেই হোক না কেন আমাকে ভুল কথা বললে আমি মানতে রাজি নই। চুপ, নিজেকে চুপ করাবো, তর্ক নয়, দ্বন্দ্ব নয়, সেখান থেকে সরে যাব। আমি সবাইকে বলবো যারা শুনছেন আমার কথাগুলো, যদি মনে হয় আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে স্বস্তি বার্তার সঙ্গে থাকুন এবং অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।